শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য হাট এবং ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী বসনিয়া হাট। এই হাটটি অবস্থিত হলো ডোমার উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব কুরবানি ঈদের জন্য বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখি।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে নিয়ে আইছি তেরোটা,
তো বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে চারটা।
তাই। আর আচ্ছা, আপনার আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে আছে একটা লালটা,
একটা, এই লালটা। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা শাহি,
দাম কত চাচ্ছেন?
দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত দাম দিচ্ছে?
একশো,
একশো। তাই। এটা দাঁতে কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
দশ,
এক লক্ষ দশ। আচ্ছা, এটার মাংস কত আসবে?
মাংস চার মন।
চার মণ আসবে। তো আজকে ঈদের কেনাকাটা কিরকম চলছে হাটে?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না।
কি
আগে দাও, আগে দাও।
চাচা ভালো আছেন?
ভালো আছে।
আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটে আনছিলাম, তিনটে বিক্রি হয়েছে।
চারটা। বিক্রি কটা হলো? তিনটা বিক্রি হয়েছে, আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যে কালোটা, এটা না?
হুম, জি।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি জাত এটা।
আচ্ছা, এটা বয়স কত?
আ করে আছে এখন।
এখনো দাঁত হয় নাই?
না দাদা,
তাই।
আচ্ছা, দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
একশো ষাট,
একশো ষাট। কাস্টমার কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ বিশ পঁচিশ, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ আগে
আচ্ছা, আপনার টার্গেট কত? আপনার টার্গেট কত? চল্লিশ পর্যন্ত। তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
পাঁচ পনেরো উপর হবো।
পাঁচ মনের উপরে। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আজকে কটা করে আসছেন?
গরু আনছিলাম দশটা,
বিক্রি কটা হলো?
কেবল তিনটা বেচা হয়েছে।
কেবল তিনটা বিক্রি হয়েছে, আর সাতটা আছে।
সাতটা
আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এর আছে ছয়টা।
এই যে যেগুলো দেখা যাচ্ছে লাইনে, তাই এগুলো সব আপনার?
হুম হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে?
শাহীওয়াল দেশি।
শাহীওয়াল দেশি।
হুম
তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে দেশিটা, এটা দেশি না?
হ্যাঁ দেশি,
এটা এটা কয় দাঁত? এটা দাম কত চাচ্ছেন?
এটা দুই দাঁত। এর দাম চাইছি এক লাখ বিশ,
এক লাখ বিশ। কাস্টমার কত বলে?
আট হাজার সাত হাজার।
আট হাজার। এক লাখ আট। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
মাংস কি হবো, মন চারি ওভার পায় চার মন।
হ্যাঁ, চার মণ আসবে। তাই। আচ্ছা চাচা, যে আমাদের সামনে যে কালোটা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছি এক লাখ দশ,
আচ্ছা, এটা কত দাম দিচ্ছে?
এর দাম দিচ্ছে আশি বিরাশি।
আশি থেকে বিরাশি হাজার। তাই। আপনার টার্গেট কত?
আমার টার্গেট নব্বই পালন লাগবো।
নব্বই পার হতে হবে। আর এটার মাংস কত হবে?
এটা মাংস বেশি হবো না, মাংস তিন মন।
তিন মণ হবে। তাই। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আর কাছে লাল, এই লালটা কি জাতের?
হুম এটা শাহীওয়াল,
এটা শাহীওয়াল। এটা বয়স কত?
এটা বয়স দুই দাঁত,
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। কাস্টমার কত দাম দিচ্ছে?
দাম দিয়েছে পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটার মাংস কতগুলো হবে?
মাংস হবে সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। খুব সুন্দর। আচ্ছা, পরেরটা যে এটা, এটাও সাড়ে পাঁচ মণ।
এটাও সাড়ে পাঁচ মন হবো।
এটা দাম কত হলে ছাড়বেন?
এইটা ছাড়মু দেড় লাখের মধ্যে ছাড়া যাবে না।
দেড় লাখ। তাই। আচ্ছা, যে পাশে যে আরো তিনটা আছে, এগুলো কীরকম হবে মাংস?
ওগুলো মাংস করা সেম সেমই, ওরা কিছু কম হবে, সাড়ে সাড়ে পাঁচ মন করে।
কম হবে, সাড়ে পাঁচ মণ করে হবে। ওগুলোর কীরকম মূল্য চাচ্ছেন?
ওরে বাবারে বাবা মারছে। ওনার দাম চাইছি দেড় লাখ করে,
দেড় লাখ করে। আচ্ছা, ওগুলো কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ করে। তাই, খুব সুন্দর। তো আজকে ঈদের জন্য কেনাকাটা কীরকম চলছে হাটে?
মোটামুটি ভালোই বেচা বেচি হয়েছে।
চলছে না? তাই। কাস্টমার কীরকম আছে?
কাস্টমার আছে দূরের পার্টি খালি, দেশি লোক নাই, খালি বাইরের লোক।
তাই বাইরে বাইরের লোক সব।
ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই।
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু আনছি বিশটা,
বিশটা। তাই বিক্রি কটা হলো?
বিক্রি এখনো করতে পারিনি,
এখনো করতে পারেন নাই?
বাজার খুবই খারাপ ভাই।
তাই। আচ্ছা, যে আমাদের সামনে যেগুলো আছে এগুলো কি জাতের গরুগুলা?
এগুলো দেশি।
দেশি। আচ্ছা, এই যে এই লালটা, এটা বয়স কত?
ওই দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম একশো বিশ, একশো বিশ,
কত? একশো বিশ। কাস্টমার কত দাম দিচ্ছে?
নব্বই আশি,
নব্বই থেকে আশি হাজার টাকা। আচ্ছা, এটার মাংস কত হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, ঈদের জন্য আজকে কেনাকাটা কিরকম চলছে হাটে?
বাজার সস্তা ভাই,
সস্তা। আমদানি কিরকম আছে?
প্রচুর আমদানি, প্রচুর আমদানি,
প্রচুর আমদানি।
প্রচুর আমদানি না?
প্রচুর, কিন্তু বেচা কিনি নাই, বেচা কিনা নাই, প্রচুর আমদানি।
বেচা কিনা নাই। তাই। আপনি কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, আর গরু ওই ভিতরে আছে।
আপনার কোনটা গরু? ওই দিকে আছে।
জি,
তাই।
এদিকে আছে, এদিকে।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে যাচ্ছি পাঁচটা,
তাই বিক্রি কটা হলো?
তিনটা বিক্রি করছি, আরও দুইটা আছে।
আরো দুটো আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা, এটা কি জাতের গরু? এটা
এটা দেশি গরু,
দেশি না? বয়স কত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার,
কাস্টমার কত দাম দেয়?
আশি পঁচাশি,
তাই। আপনার টার্গেট কত?
নব্বই হাজার।
নব্বই হাজার হলে ছাড়বেন। তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
মাংস এটা তিন মন,
তিন মণ আসবে। আচ্ছা, তাতে মন কত করে পড়বে?
মনে করেন তিরিশ হাজার।
তিরিশ হাজার পড়বে। তাই। আচ্ছা, আজকে কুরবানি ঈদের জন্য ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
প্রচুর আমদানি হয়েছে,
তাই। কাস্টমার কিরকম আছে?
কাস্টমার কম আছে।
কাস্টমার কম। তাই। এটা কি আপনার বাড়ি গরু না ব্যবসা গরু?
না ব্যবসার গরু।
ব্যবসা গরু। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই? আজকে কটা গরু নিয়েছেন?
হ্যাঁ,
আজকে গরু কটা নিয়েছেন?
গরু পনেরোটা ষোলোটা আছে,
তাই বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে সাত আটটা।
সাদাটা হয়ে গেছে, খুব সুন্দর। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা বয়স কত এটা?
শাহীওয়াল, শাহীওয়াল। বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম চল্লিশ, বিক্রি দাম বত্রিশ।
বত্রিশ হলে ছাড়বেন।
বত্রিশ হলে দিয়ে দিব।
আচ্ছা, এটা মাংস কতগুলো হবে?
মাংস তো পৌনে পাঁচ মণ হবে।
পৌনে পাঁচ মণ।
তাই
মানে সাড়ে চার মনের বেশি হবে।
সাড়ে চার মানে উপরে না?
হ্যাঁ, গরুটা দেখেন না, সেরকমের গরু।
তাই। আচ্ছা ঈদ, আচ্ছা আচ্ছা ঈদ, আচ্ছা ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে হাটে?
কাস্টমার কম,
কাস্টমার কম না? আমদানি কিরকম আছে?
আমদানি তো প্রচুর, দেখেন না হাট ভর্তি গরু।
হাট ভর্তি?
মানে প্রত্যেকটা কাস্টমারকে একটা করে দিলেও গরু বাঁচবে আরো।
তাই, মানে একটা করে গরু দিলে তারপর বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ, একটা করে দিলেও আরো বাঁচবে।
তাই, খুব সুন্দর। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, সামনে ঈদকে ঘিরে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই বসনিয়া হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এক্ষুনি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।